পালং শাক আর ট্যাংরা মাছ।
ও বাবা, মানুষে খায় এগুলো? এগুলো মানুষে খায়?
না, গরু খায়।
ইস, কেউ খায় এগুলো?
না, কালকে মামা।
রাস্তাটায় ঢোকালাম তো বাবা বাদে।
গুড
গুড বল, ভালো করে গুড বল।
গুড গুড গুড, ভালো ছেলে সে।
কি বলছিলি এতক্ষণ? তোর কি গার্লফ্রেন্ড কি বলেছে?
আমার গার্লফ্রেন্ড কিছু বলেনি, আমার কোনো গার্লফ্রেন্ডই নেই।
কিছু বলে? Hello everyone, good morning, welcome back to my new vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে কেন শুরু করছি সেটা তোমাদের আগে বলি। শুয়েছিলাম, তখন মা ফোন করে বললো যে বিছানাগুলোর চাদরগুলো তুলতে হবে, তুলে নিচে ফেলতে হবে, মানে এগুলো কাঁচা হবে, যে কারণে এখান থেকে ব্লগটা শুরু করছি। তো বিছানার চাদরগুলো তুলবো এখন আমি, তুলে দেন ওপরে গিয়ে ব্রাশ টাশ করবো। তো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের শেয়ার করবো, সাথে থাকো। দিদা, দিদা নাও,
কি রে?
এই যে চাদরগুলো তুলে দিতে বললো।
হ্যাঁ, ভিজাবো, ফ্যানটা হোক। লেপটা নিয়ে যা, তোর লেপটা রোদে দে, বালিশের ঘরগুলো খুলে দিচ্ছি, ওতে রাখি, ফ্যান ভালো।
হ্যাঁ সব আছে, লেপ রোদ দিতে হবে।
হ্যাঁ রে, তোরটাও দে, আমাদের তোরটাও দে।
পিছনে দেখতেই পাচ্ছ আমার লেপ ফেপ রোদে দেওয়া হয়ে গেছে। তো এবার কথা হচ্ছে যে কালকে ঘুমাতে ঘুমাতে ভোর 5টা বেজে গেছে। এডিট ফেডিট করতে করতে কেন জানি না ঘুম আসছিল না, মানে 5টা বেজে গেছে। আজকে আবার 9:30টায় ঘুম থেকে উঠেছি, মানে ঘুম ভেঙে গেছে, মানে ঘুমটা প্রায় হয়নি বললেই চলে। তো আজকে রাতে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার, কারণ কালকে ফাইনাল রয়েছে, এল ক্লাসিকো আছে, যেটা আমাকে দেখতেই হবে, ঠিক আছে? তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে নিই, নিচে গিয়ে খাবো, সঙ্গে থাকো। মাংসটা দিয়ে খেতে হবে না?
হুম, চচ্চড়ি খাবি?
না, এদিকে আবার জল দিয়ে দিয়েছো?
না না, ওই সামান্য ওই কড়াটা একটু করে দিয়েছি।
কালকে জল ছাড়া করলাম আর তুমি প্রতিজ্ঞাটা ভেঙে দিলে প্রতিজ্ঞাটা।
শুকনো ছিল তো একদম, কড়াটা গরম করবো কি করে?
চলো, সুন্দর লাঞ্চ। কালকেকার মাংস তো ছিল, তোমরা দেখতে পেয়েছো, আর আজকে ওটা দিয়ে খেয়ে নিচ্ছি। লাঞ্চটা এইভাবেই শেষ করে দিচ্ছি, এরপর স্নান খাওয়া দাওয়া করবো, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। ওকে, সঙ্গে থাকো। জাস্ট স্নান করে উঠলাম, যাচ্ছি রোদে। দেখতে পাচ্ছ চুল ফুল এখনো ভেজা, ইনি এখনো ওপরে খাচ্ছে। তোমাদের কি আইটেম আছে আজকে? এটা কি?
পালং শাক, পালং শাক আর ট্যাংরা মাছ।
ও বাবা, মানুষে খায় এগুলো? এগুলো মানুষে খায়?
না, গরু খায়।
ইস, কেউ খায় এগুলো?
না, কালকে মামারাও করেছিল শীত পালং তরকারি। আমি কালকে তো মাকে বলেছি, আমি একটা চেখে দেখেছি, ওই দেশের লোক করে পাঠিয়েছে, ওরা করেনি।
কটা পিঠে খেয়েছো? ভাতের সাথে পিঠে নিয়ে বসেছে। হ্যাঁ, তা তুমি যে এই যে ইয়ে পৌষ পার্বণের আগে পিঠে খেয়ে নিচ্ছ, 33 কোটি দেবতা পাপ দেবে না? হ্যাঁ না,
সেদিনও তো খেলাম না।
মামারা পুলি পিঠে করেছিল।
ভালো খাও, শীতে রোদে খাওয়ার আলাদা মজা নাকি?
হুম,
আলাদাই মজা।
যা ঠান্ডা বাবা।
তো তোমরা কারা রোদুর এরকম খেতে, মানে শীতকালে খেতে ভালোবাসো, কমেন্ট করে জানিও। ঘুম ঘুম চোখ নিয়েও বিকেলবেলা বেরিয়েছি একটু বাইরের দিকে, যদি মাঠে খেলা নয় একান্তই তাহলে ঘরে এসে ঘুমাবো, আর যদি মাঠে খেলা হয় তো খেলা দেখবো, দেখা যাক কী হয় না হয়। সন্ধ্যাবেলা তো কিছু নেই মনে হয়, দেখছি কি খাওয়া দাওয়া যায়। খিদে তো পাচ্ছে এখন থেকেই, অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছে যেই কারণে। তো চলো মাঠের দিকে যাওয়া যাক, কী হয় দেখি, সঙ্গে থাকো। আমাদের মাঠে খেলা হচ্ছে না বলে এখন হাঁটতে হাঁটতে এইদিকে এলাম খেলা দেখতে, একটু ঘুরতে এলাম এই রাস্তার দিকে গ্রামে। কালকে তো তোমাদের বললাম গ্রামটা ঘুরে দেখাতে পারি, এখন অন্ধকার হয়ে গেছে আর কী দেখাবো, দেখি সামনের দিকে যাই, তোমাদের শেয়ার করছি। রাস্তাটা ঢোকালাম একটু বাবা বাদে।
গুড
গুড বল, ভালো করে গুড বল।
গুড গুড গুড, ভালো ছেলে সে।
কী বলছিলি এতক্ষণ, তোর কি গার্লফ্রেন্ড কী বলেছে?
আমার গার্লফ্রেন্ড কিছু বলেনি, আমার কোনো গার্লফ্রেন্ডই নেই, এরকম কোনো ব্যাপার নয়।
কিছু বলে গার্লফ্রেন্ড নেই তো?
না না না,
আচ্ছা, আমার পাওয়ারটা বল। হ্যাঁ,
আমি তো বললাম লোকালটা তো আমিই বললাম আমরা।
লোকাল বলাটার জন্য না, কুত্তাগুলো কীরকম সাড়া দিল বল আমার ডাকে।
হ্যাঁ, তোরটাকে তো কুকুর সারা দেবে, কারণ ওদেরই তো সমগোত্র একটা ব্যাপার আছে না।
ডগ লাভার, বুঝতে হবে, ডগ লাভার আছে,
হ্যাঁ, ডগ লাভার কিনা এটা বুঝে না,
ডগ লাভার। যাই হোক, সুন্দর গ্রাম, গ্রাম ঘুরেছি পুরো অন্ধকারের মধ্যে,
কিন্তু ছবিটা ভালো তুলেছি সেটা বল।
ছবি ভালো তুলেছে। যাই হোক, বাড়ির দিকে যাই, অন্ধকার হয়ে গেছে একদম, সন্ধেবেলা বেরিয়েছি, আর কি করা যাবে।
আমি আগে আসতে বলেছিলাম।
পরের দিন ভালো করে ঘুরবা।
ঠিক আছে, ডান।
চলো নেক্সট দিন। এখন আমি বসিয়েছি হচ্ছে পাস্তা, দেখতে পাচ্ছ পাস্তা চলছে। তো ব্যাপারটা তোমাদের বলি, ডিসিশান নিলাম যে আজকে সন্ধ্যেবেলায় পাস্তা বানাবো। পাস্তা বানানোর সাথে একবারে বেশি করে বানাবো, ডিনারটাও এটা দিয়ে সেরে ফেলবো, মানে কেউ আর খাবে না, আমি একাই পাস্তাটা খাবো, যে কারণে বানাচ্ছি। তো একটু বেশি করে বানিয়ে নিলাম যাতে ডিনারটাও এটা দিয়ে হয়ে যায়। এখন অল্প খাবো, ডিনারে বাদ বাকিটা রেখে দেবো, রাতে গরম করে খেয়ে নেবো। তো চলো পাস্তা বানানো যাক, সঙ্গে থাকো, পরে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ পাস্তা বানানো আমার টোটালি কমপ্লিট। এই পুরো এক থালাটা আমার জন্যই, হ্যাঁ সিরিয়াসলি আমার জন্যই, কেউ খারাপ ভেবো না। এখন একটু খাবো, আর রাতেরবেলা ডিনার একটু খাবো। আজকের দিনটা এইভাবেই শেষ করবো। আর দুপুর মানে সকাল থেকে তো তোমাদেরকে আমি জানালাম যে আমার কালকে ঘুম কম হয়েছে, 5টার সময় ঘুমিয়েছি, তারপর আবার 9:30টায় উঠে গেছি। তো ঘুম প্রচণ্ড পেয়েছে, যেই কারণে এই একই তো জিনিস খাবো রাতেরবেলা, তার জন্য আর কোনো ক্লিপ দেখাচ্ছি না। ব্লগটা আমি এখানেই শেষ করবো, এডিট করবো জাস্ট করে পোস্ট করে ঘুমিয়ে পড়বো, এটাই হচ্ছে কথা রাতেরবেলা। তো ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।